সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো আছে হালি পেঁয়াজ। দর্শক, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক হালি পেঁয়াজ। দর্শক, তো আজকে কিন্তু আপনার 28শে জুন 2025 সাল, রোজ দর্শক রোজ শনিবার। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আমরা দর্শক এখন আর কি পেঁয়াজ যে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু এখন কম টাকা বিক্রি হচ্ছে, কিন্তু মোকামে কিন্তু বাজার বাড়ছে। মোকামে বাজার কিন্তু 46 টাকা 45 টাকা চলছে, কিন্তু এখানে কিন্তু মাত্র দর্শক, 40-42 টাকা দরে কিন্তু 43 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোকামে বাজার বাড়তি, কিন্তু এখানে বাজার কমতির দিকে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো আজকে আদার বাজার কেমন রয়েছে। চায়না আদা, তো চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 110 টাকা দরে কিন্তু এই চায়না আদা বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন যে রয়েছে সেই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র দর্শক আজকে 135 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 70, 80, 85 টাকা দরে কিন্তু এই দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো এরপরে আপনাদের আমরা জানাবো আজকে আলুর বাজার কেমন রয়েছে। আজকে আলু দর্শক, আজকে কিন্তু আলুর বাজারেও ধস, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র 17-18 টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনারা জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের বাজার এবং সর্বশেষ আপডেট দর্শক।